নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে হচ্ছে টিফিনে কি রেসিপিটা বানাচ্ছি সেইটাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর এখানে গাজরটাকে হচ্ছে গ্রেট করে নিচ্ছি, কাঁচা লঙ্কা, টমেটো আর ক্যাপসিকামটা ছোট করে কেটে নিয়েছি। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে টিফিনের এই রেসিপিটা কেমন হয়েছে। গাজরটা আমি হচ্ছে কেটে নিলাম। এবার এখানে একটা হচ্ছে পাউরুটি নিয়েছি, কোয়াটার পাউরুটি নিয়েছি। পাউরুটিটাকে ছুরি দিয়ে মাঝখান দিয়ে হচ্ছে কেটে নিচ্ছি। আর প্রতিদিন অন্যদিন তো হচ্ছে ডিম টোস্ট করা হয়, আজকে একটু অন্যভাবে হচ্ছে ডিম টোস্টটা করছি। এই যে 4 পিস হয়ে গেল, বা পাউরুটিটাকে কেটে নিলাম।
ব্রেড টোস্ট করব, সেই জন্যে চিজ ব্রেড টোস্ট করব। এই যে ডিমটাকে নিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই ভালো হবে। আপনারা তো এমনি টোস্ট করে খেয়েছেন, আর আজকে আমি অনেক কিছু দিয়েই এই টোস্টটা করছি। খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। এবার 4টে ডিম নিয়েছি, 4টে ডিমের মধ্যে গাজর কুচোনা দিচ্ছি, অল্প অল্প করে দেবো। পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি, পেঁয়াজ দিলাম, ক্যাপসিকাম দিলাম, টমেটো দিলাম। আর ঝালটা আপনারা যেমন খাবেন সেই রকম পরিমাণে লঙ্কাটা দিবেন। আমি একটু বেশি করে দিয়েছি, বেশি ঝাল খাওয়ার জন্য। সবের মধ্যে দিয়ে দিলাম ডিমের মধ্যে। গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, গোলমরিচ দিলে একটু টেস্টটা হবে, গোলমরিচের গন্ধটা খুবই সুন্দর, তাহলে খেতেও খুব ভালো লাগবে আর সুস্বাদুও হবে। আর ঝালটা আপনারা আবার বলছি বুঝে দেবেন, যদি বাচ্চারা খায় তাহলে আপনারা ঝালটা কাঁচা লঙ্কাটা দেবেন না। লবণ দিচ্ছি, লবণটাও বুঝে দেবেন, বেশি লবণ হয়ে গেলে খাওয়া যাবে না। এবার হচ্ছে ভালো করে এটাকে ফাটিয়ে নেব। এটা আমার 4টে পাউরুটি করবো, একটু কম হয়েছে সেই জন্য 5টা ডিম দিলাম, 4টের জন্য 5টা ডিম দিলাম। আর একটা দিয়ে করে নিলাম। আপনারা একবারেই 5টা ডিম দিয়ে করতে পারেন, আমি যেহেতু এখনও ফাটাচ্ছি সেই জন্য আর একটা ডিম দিয়ে দিলাম।
কড়াটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়েছি। তেলটা এবার ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার হচ্ছে যে ডিমের গোলাটা তৈরি করে রেখেছিলাম সমস্ত কিছু দিয়ে, এই ডিমের গলাটা হচ্ছে দু হাতা দিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে ডিমের এই গলাটাকে হচ্ছে কম বেশি করে দিতে পারেন আর দিয়ে দেবেন। আমি হচ্ছে দু হাতা দিলাম, দিয়ে এবার হচ্ছে সাঁড়াশি দিয়ে ধরে আর একটা বড় করে হচ্ছে অমলেট করে নিচ্ছি। কিন্তু বড় হচ্ছে অমলেটটা হচ্ছে না, গুটি যাচ্ছে, একটু তেলটা হচ্ছে বেশি দিয়েছি সেই জন্যে গুটি যাচ্ছে। এবারে ভালো করে একটুখানি করে এই যে এরকম করে ধরে ঘুরে ঘুরে অমলেটটা হচ্ছে করে নিতে হবে। আর গ্যাসটা হচ্ছে একটুখানি কমিয়ে দিলাম, লো আঁচ করে দিলাম। এবার একটা হচ্ছে চিজ নিয়েছি, আমি হচ্ছে এইরকম চিজটা নিয়েছি। আপনারা হচ্ছে হ্যাঁ স্লাইস চিজ নিতে দিয়ে করতে পারেন। আমি একটুখানি হচ্ছে গেটারের মধ্যে চিজটাকে হচ্ছে ঘষে দিচ্ছি। আর হচ্ছে ডিম টোস্ট অন্যভাবে খাওয়া হয়, আজকে চিজ দিয়ে করে খাওয়া হচ্ছে। চিজ দিয়ে খেলে দারুণ টেস্টি লাগে। আর বাচ্চাদের তো এগুলো খুবই হচ্ছে পছন্দ হবে, যেহেতু চিজ দেওয়া হচ্ছে। একটু ভালো করে ঘষে বেশি করে হচ্ছে চিজটা দিয়ে দিচ্ছি। আশা করি নতুন পুরাতন বন্ধুরা দেখছেন কিভাবে আজকে আমি চিজ দিয়ে ডিম টোস্টটা করছি। চিজটা আমার দেয়া হয়ে গেছে, আপনারা কম বেশি চিজটা দেবেন। আর হচ্ছে আমি যে হাফ পাউরুটি নিয়ে কোয়ার্টার পাউরুটি নিয়েছিলাম, তার হাফটা হচ্ছে এই অমলেটের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর কিভাবে উল্টালাম আপনারা দেখতেই পেলেন, পুরো পাউরুটিটাই ডিমের মধ্যে হয়ে গেল। আর হচ্ছে বোঝাই যাবে না যে এর মধ্যে পাউরুটি আছে। এবার একটুখানি চেপে চেপে কিন্তু ভেজে নিতে হবে। আর মিডিয়াম আঁচে ভাজতে হবে, ফুল আঁচে ভাজলে হবে না, তাহলে ডিমের ভেতরেটা কাঁচা থেকে যাবে। আর আমি এই যে চারধারটায় হচ্ছে একটু উল্টিয়ে ভেজে নিচ্ছি খুন্তি দিয়ে চেপে চেপে। আর এই রকম করে আপনারাও একবার বাড়িতে ডিম টোস্ট করে খাবেন, খুবই ভালো লাগবে। চিজ ডিম টোস্টটাকে আমি হচ্ছে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। একটা করে নিলাম আর একটা করে আপনাদের দিকে দেখাচ্ছি। এবার হচ্ছে তেলটা আমি অল্প করে দিয়েছি, আর এটা সাদা তেলেই করছি। এবার যে ডিমের গলাটা ছিল এবার হচ্ছে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে কম বেশি করে আবার আপনারা ডিমটা দিয়ে দেবেন। আমি হচ্ছে একটু বেশি করেই এইবারে দিলাম, প্রথমবারটা একটু কম দিয়েছিলাম। আর এই বিনস, গাজর, ক্যাপসিকাম এইগুলো দিয়ে কিন্তু ডিমের টোস্ট করে খেলে কিন্তু খুবই টেস্টি হয়। আর যেসব বাচ্চারা হচ্ছে এইসব সবজি খায় না, তাদের দিকে এইরকম করে দিলে কিন্তু ভালোই হবে। আর এই যে ডিমটাকে হচ্ছে বড় করে একটা হচ্ছে অমলেট করে নিলাম ঘুরি ঘুরি। আর যদি বেশি করে তেল দেওয়া হতো তাহলে কিন্তু অমলেটটা গুটি যেত।
না, কত সুন্দর চেষ্টা দিতে হয়েছে।
এবার চিজটা একটু বেশি করে হচ্ছে দিয়েছি, চিজটা দিয়ে আর হচ্ছে এবার একটা কোয়ার্টার পাউরুটির হাফটা দিয়ে দিচ্ছি।
এবার হচ্ছে আর এই অমলেটটাকে কিন্তু বড় করে করেছি দেখুন, দিয়ে একটা
আর খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে।
ব্রেড দিয়ে দিলাম, দিয়ে
এবার হচ্ছে উল্টে দিচ্ছি, সাবধানে একটুখানি উল্টে দিতে হবে। আর এইরকম করে হচ্ছে চিজ ডিম টোস্ট করলে খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। আর উল্টে পাল্টে আবার হচ্ছে ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি। সবগুলোই আমার ডিম টোস্ট হয়ে গেল।
3টে 15 আর ওইটুকুনি তো হবে।
আর এটা একটু মিডিয়াম আঁচেই ভাজতে হবে। হয়ে গেল আমার ডিম টোস্ট, সবগুলোই আমি হচ্ছে এবার তুলে নিলাম। এখানে হচ্ছে আমি হচ্ছে সার্ভ করে দিচ্ছি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন। আর একঘেয়েমি ডিম টোস্ট খাওয়া হয়, সেই জন্যে আজকে একটু চিজ দিয়ে ডিম টোস্টটা করলাম। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। সবগুলোই আমি ডিম টোস্ট করে নিয়েছি। চিজ ডিম টোস্টটা আমার হয়ে গেছে, এখানে হচ্ছে সার্ভ করে দিয়েছি। আর যেহেতু এটা চিজ ডিম টোস্ট, সেই জন্য উপর দিয়ে একটুখানি বেশি করে চিজ দিয়ে দিচ্ছি। একটু বেশি করে চিজ হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, সেই জন্য একটুখানি চিজ বেশি করে দিলাম। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার মতন চিজ ডিম টোস্ট করে খাবেন।